আজকের বিশেষ প্রতিবেদন ঝাড়খণ্ডের সেই 5 একর জমি এবং সন্ন্যাসী দিদিভাইয়ের আত্মহত্যার অপরাধীদের জন্য we want justice চেয়ে ঝাড়খণ্ডের সুবিশাল মিছিল বেরোয় রাস্তায়। এই মিছিল থেকে বা শোক প্রকাশে কি দাঁড়ালো? যারা প্রতিবাদ করলেন, শোক প্রকাশ করলেন, যারা নেতৃত্বে ছিলেন তারা ছাড়া উপস্থিত আনন্দমার্গ প্রচারের সঙ্গে যারা মূল সংগঠন থেকে বহিষ্কৃত এবং সুবিধাবাদী হিসেবে চিহ্নিত, তারাই কি এই মিছিল বের করেছিলেন? আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে তুলে ধরছি সেই প্রতিবেদন। মিছিল থেকে তার আগে বা পরে বা মিছিলের সময় তরজায় ছিল দুটি রূপ। প্রথমে কংগ্রেস মূল শত্রু ছিল, অর্থাৎ ইন্দিরা কংগ্রেসের আমলে। তারপর হলো সিপিএম মূল শত্রু 70 থেকে 80 দশক পর্যন্ত। এরাই নাকি আনন্দমার্গ প্রচার সংঘকে ধ্বংস করতে চায়। সূত্র মারফত জানা যায়, অ্যাডমিনিস্ট্রেশনে যখন ছিল এই বার্তা বা তরজা অ্যাডমিনিস্ট্রেশনের, অর্থাৎ আনন্দমার্গ প্রচার সংঘের যে অ্যাডমিনিস্ট্রেশন, সেই প্রশাসন থেকে যখন সব পদ হারালো কিছু ব্যক্তি বা পদাধিকারী সন্ন্যাসী সন্ন্যাসিনীগণ, এবং তারপর ঘটনাচক্রে বহিষ্কৃত হলো কিছু জন, অর্থাৎ 45 জনের ওপর। সেই সময় 2060 থেকে 2090 পর্যন্ত তথা কৃষি বিজ্ঞানী অসীমানন্দ অবধূত পর্যন্ত সবই বিশৃঙ্খলা, সন্ত্রাস এবং খুনের নায়ক নাকি সিপিএম ছিল, অর্থাৎ সিপিএমই মেরেছে। কিন্তু মূল সংগঠন থেকে বহিষ্কৃত হলো যারা, তখন আইনি দৃষ্টিভঙ্গিতে ক্ষমতা হারালো যারা, তখন দ্বিতীয় পর্যায়ে তারা বলল সিপিএম কংগ্রেস না, এই ভেতরের লোকই মারছে, সিবিআইয়ের ছায়া স্পর্শে নাকি। বুঝুন এবার কী খেলা চলছে। পরপর খুন সন্ত্রাসের মামলা হয় পশ্চিমবঙ্গের বুকে। এত মামলা করেও তদবিরের অভাবে মাঠে মারা যায়, অভিযুক্তরা ধরা পড়ে না, অর্থাৎ মামলার কোনো রেজাল্ট নেই। সেই সময় এই বহিষ্কৃতরাই ছিল ক্ষমতায়। কলকাতার 17 জন সন্ন্যাসী 1982 30শে এপ্রিলে পৈশাচিক খুনের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী বর্তমানের মমতা বন্দ্যোপাধ্যায়ের দিদির কাছ থেকে নিতে পারল না তদন্ত লালা কমিশনের রিপোর্ট, বা এই রিপোর্টে কী হয়েছে, কারা অপরাধী ধরা তো দূরের কথা, রিপোর্টই বেরোলো না। সেখানেও এই কলকাতা গ্রুপের বহিষ্কৃত গ্রুপ যারা তদবির নেই। আজকে ঝাড়খণ্ডের যে 5 একর জমিটা সর্বাত্মানন্দ এর নামে ছিল, যখন তিনি জিএস তথা জেনারেল সেক্রেটারি ছিলেন, এখনও তিনি বেঁচে আছেন, পদ নেই এবং আনন্দমার্গের মূল সংগঠন থেকে বহিষ্কৃত হয়ে এখন গভীরভাবে অসুস্থ হয়ে বিছানায় শয্যাশায়ী। এই 5 একর জমিকাণ্ডে আত্মাহুতি দিয়েছেন দিদি সন্ন্যাসী হিতবাদী অবধূতিকা। কেন, কী কারণে, যা এখন নজর ENC Bangla চ্যানেলে আমরা প্রথম দেখিয়েছিলাম, একমাত্র আমরাই দেখিয়েছিলাম তথা সবিস্তার জানিয়েছিলাম। আত্মহত্যায় তিনি কেন বাধ্য হলেন, এর পেছনে কোন রহস্য, সেটাই এই বিশেষ প্রতিবেদনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন এখন নজর ENC বাংলায়। যে কোনো জমি সরকার অধিগ্রহণ করলে তার কম্পেনসেশন পায়। এক্ষেত্রেও দাবিদার দুপক্ষ, এক পক্ষ লড়িয়ে দেয় দিদি হিতবাদী সন্ন্যাসীকে একাই, তথা মেয়েটাকে আত্মহত্যায় স্রেফ নামিয়ে দেওয়া হলো, তিনি একা পড়ে গেলেন এই লড়াইয়ের ময়দানে। যদি সেই জমি থেকে 4 কোটি বা 20-30 লক্ষ টাকা পায়, তাহলে মেয়েটির পাশে কাউকে কেন পাঠানো হলো না? কলকাতা গ্রুপের বা ঝাড়খণ্ডের সন্ন্যাসী সন্ন্যাসিনীগণ যারা বহিষ্কৃত সুবিধাবাদী গ্রুপ, এখানেই প্রশ্ন। তাই আপনাদের সামনে তুলে ধরছি বিশেষ প্রতিবেদনে। আশা ফাউন্ডেশনের আশ্রমের জমিটা যদি 10-15 জন থেকে জমির দাবিদার হিসাবে মামলা করে যারা কিনতে গিয়েছিল তাদের সঙ্গে লড়াই করত তথা আগের থেকে তদবির করা হতো, তাহলে কি এই দিদি ভাইকে আত্মহুতির পথে যেতে হতো? তিনি একা কেন? ঝাড়খণ্ডের প্রপার্টি হলে কালকে যদি ঝাড়খণ্ডের বিহারিরা নিয়ে যেতে পারে সেই আতঙ্কেই তারা ভুগছিল। তাই গেম প্ল্যান শুরু হলো ওই দিদি ভাইকে দিয়েই। এরা ভেবেছিল আচার্য সর্বাত্মানন্দ নামে যেহেতু জমিটা আছে, যখন তিনি জিএস ছিলেন, মনে রাখবেন এখন কিন্তু তিনি নেই এবং তিনি বহিষ্কৃত মূল সংগঠন থেকে। আনন্দমার্গ প্রচার সংঘের সংবিধান চর্চা অনুযায়ী জমি কেনা বেচা বা সম্পদ রক্ষণে জিএস পদ অর্থাৎ চেয়ারটাই হচ্ছে আসল, ব্যক্তি বিশেষ নয়। মূল সংগঠন থেকে যখন ট্রেজারির ব্যাপারে ঝাড়খণ্ডের জানতে পারা গেল যে উক্ত 5 একর জমি যা ঝাড়খণ্ড সরকার উন্নয়নের জন্য অধিগ্রহণ করেছে, সেই জমি কম্পেনসেশন টাকা তুলতে ভুয়ো কাগজ জমা বা পরিচয় দিতে যাওয়ার সময় নজরে আসে মূল সংগঠনের। সংবাদ পেয়েই প্রকৃত মূল সংগঠন থেকে অবজেকশন দেওয়া হয়। সুবিধাবাদী ও বহিষ্কৃতরা ছক অনুযায়ী বলতে থাকে তারা একই আনন্দমার্গে আছে, তারা বহিষ্কৃত নন বা এরা একই আছে এক কথায়। কিন্তু এই তথ্যটা তিনি কি করে বা তারা কি করে প্রমাণ করবে যে ঝাড়খণ্ডে সরকারের কাছে হেডকোয়ার্টার পুরুলিয়াতেই এরা প্রমাণ করতে পারছে না বিভিন্ন আদালতের বিভিন্ন মামলায়, তবে কি করে ঝাড়খণ্ডে রাজ্যে প্রমাণ করবে যে তারা একই আছে? এই সুবিধাবাদীরা ঝাড়খণ্ডে আশ্রম রেজিস্ট্রি করেই ভেবেছিল সব সম্পদ নাকি তাদের অধিকারে। এ এক হাস্যকর যুক্তি। যারা বেচাকেনা পর্যায়ে নেমে এসেছে তাদেরই তো উক্ত জমির মালিক তারাই আছে, তথা আনন্দমার্গ নাকি অবিভাজ্য একই আছে, এটা কি করে প্রমাণ করবে? ঝাড়খণ্ড সরকার মূল সংগঠন পুরুলিয়া থেকে যা যা নথি পেয়ে গেছে তা কি করে ঝাড়খণ্ড সরকার কম্পেনসেশন অর্থাৎ টাকা এই জমি সংক্রান্ত ব্যাপারে সুবিধাবাদীদের দেবে। এখন এরা চাইছে ঝাড়খণ্ডের আনন্দমার্গের সুবিধাবাদীরা নত হয়ে বলছে যে আমরা একসঙ্গে আন্দোলন করি, আসুন সবাই মিলে। তাই মার্গী ভাইদের ভুল বুঝিয়ে ঝাড়খণ্ডে বিশাল মিছিল বের করলো, আত্মাহুতির বিচার চাই এই স্লোগানে, এবং আমরা এক ও অবিভাজ্য এই স্লোগানও কেউ কেউ দিলেন। প্রশ্ন উঠেছে সর্বত্র, এতদিন আপনারা কোথায় ছিলেন? এই প্রশ্ন এবং আত্মাহুতির পথে নামতে বাধ্য করার পেছনে কারা থাকতে পারে, সেই তথ্য বা যুক্তি বা আমাদের অনুসন্ধানে যা উঠেছে তার ব্যাখ্যা বিশেষ প্রতিবেদনের দ্বিতীয় ভাগে আমরা আগামীকাল আসছি আপনাদের সামনে। চোখ রাখুন এখন নজর ENC Bangla channel থেকে। আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। নমস্কার।